বাকারার 161 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, নিশ্চয় যে সকল মানুষ কুফরি করেছে এবং তাদের মউতটা কুফরি অবস্থায় হয়েছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, নূরের তৈরি ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, এবং সকল মানুষের লানত, খালিদিনা ফিহা, তারা লম্বা সময় জাহান্নামে অবস্থান করবে, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের থেকে জাহান্নামের কোনো শাস্তি হালকা করা হবে না। সূরা আল ইমরানের 91 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, নিশ্চয় যে সকল মানুষ কুফরি করেছে এবং কুফরি অবস্থায় তাদের মউত হয়েছে, ফালা ইউকবাল আহাদুম মিনহুম মিন যাহাবিল আরদ ওয়ালাউ ইফতাদা বিহি, যদি জাহান্নামের শাস্তির থেকে মুক্তি পাওয়ার জন্য এই পৃথিবীতে যত মাটি, পানি, বালু আছে, সমপরিমাণ স্বর্ণ আল্লাহ তাআলার কাছে মুক্তিপণ হিসেবে পেশ করে, লাই ইউকবালা, তা কবুল করা হবে না। লাই ইউকবালা মিন আহাদিহিম, তাদের কারোর থেকে সেই মুক্তিপণ কবুল করা হবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে শাস্তিদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তি। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী থাকবে না, তাদের শাস্তি হতেই থাকবে। আল্লাহ তাআলা বলেন, বিশেষ করে যারা কাফের, যারা আল্লাহ তাআলাকে মানে না, তাদের শাস্তি তো অনেক। কোরআনুল কারীমে জাহান্নামের শাস্তির বিভিন্ন অবস্থা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা আল্লাহর নাফরমান, যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করে। আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী আছে যারা কোরআনুল কারীমকে অস্বীকার করে, কোরআনুল কারীম নিজে মানে না, অন্যকে মানতেও দেয় না। নিজের পরিবারে পর্দা নাই, অন্য বা মা বোনকেও পর্দা করতে নিষেধ করে, বিভিন্ন লেখা এবং বক্তৃতার মাধ্যমে বাধা দেয়। কোরআন নিজে মানে না, কোরআনের মাহফিল হতে বাধা দেয়। এমন বুদ্ধিজীবী দেশে অনেক আছে। ফাল্লাযীনা কাফারু লাহুম কুত্তিআত সিয়াবুম মিন নার, তাদের জন্য তৈরি করা হবে জাহান্নামের পোশাক। আমরা এই পৃথিবীতে অনেক পোশাক দেখি, কম দামি বেশি দামি অনেক পোশাক আছে, জামা ছিটের পোশাক দেখি, পলির পোশাকও দেখি, প্লাস্টিকের বিভিন্ন পোশাকও আমরা দেখি, কিন্তু এই পৃথিবীতে কেউ জাহান্নাম আগুনের পোশাক দেখিনি। আল্লাহ বলেন, কুত্তিআত লাহুম তাদের জন্য আগুনের পোশাক তৈরি হবে, আগুনের পোশাক গায়ে দেওয়া হবে। তার পিঠে আগুন, পেটে আগুন, তার ওপরে আগুন, নিচে আগুন। আর জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য তো এমন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেই আগুনটা যদি পায়ের নিচেও থাকে, ওই আগুন শুধু পাকে জ্বলাবে না, হাঁটু পর্যন্ত জ্বলবে না, তার কলিজা পর্যন্ত পুড়াই দিবে, এত তীব্র হবে। আল্লাহ তাআলা বলেন যে আগুনের পোশাক পরানো হবে। আমিন ফাওকিহিম আমিন ফাওকি রুউসিহিমুল হামিম, এবং তার মাথার উপরে গরম পানি ঢালা হবে। দুনিয়ার বৈশিষ্ট্য হলো পানি আগুনের সাথে লাগলেই আগুন নিভে যায়, কিন্তু সেদিন আগুনও জ্বলবে, গরম পানিও কষ্ট দিবে। ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এতে তার চামড়া গলে যাবে এবং পেটের সব কিছু পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আলাহুম মাকামিউ মিন হাদিদ, তার শাস্তির জন্য থাকবে শক্ত বড় হাতুড়ি। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিন গাম্মি, কষ্ট পেয়ে যখন জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, উঈদু ফিহা, তাকে আবার মাঝে জাহান্নামের মাঝে পৌঁছাই দেওয়া হবে। জাহান্নামীরা অস্থির হয়ে আল্লাহ তাআলার কাছে তিনটা আবদার করবে। আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা আল্লাহকে মানেনি, যারা কোরআনের বিরোধিতা করেছে, রসুলের শান ও মান নিয়ে অনেক সময় তিরস্কার করেছে, রসুলকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করেছে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, নারু জাহান্নাম, জাহান্নামের আগুন। যখন তাদেরকে জাহান্নামের আগুন পোড়াতে থাকবে, পোড়াতে থাকবে, জাহান্নামের আগুনের গতি তীব্রতা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।